আজকের বিষয় ঋগ্বেদ সংহিতা প্রথম মণ্ডলের প্রথম সূক্তের দ্বিতীয় মন্ত্র, চেতনার শাশ্বত আলো। নমস্কার। গত পর্বে আমরা ঋগ্বেদের প্রথম মণ্ডলের প্রথম সূক্তের প্রথম মন্ত্র নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে আমরা জেনেছিলাম অগ্নি কেবল বাহ্যিক আগুন নয়, বরং আমাদের অন্তর্জাগতিক চেতনাগ্নি। আপনাদের বিপুল সাড়া, ভালোবাসা এবং অসংখ্য দর্শক নতুন করে সাবস্ক্রাইব করেছেন দেখে আমরা অভিভূত। আপনাদের অনেকেই সম্পূর্ণ মন্ত্রগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করার অনুরোধ করেছেন। আপনাদের এই আগ্রহকে সম্মান জানিয়ে এবং আপনাদের মূল্যবান সময়কে কাজে লাগিয়ে আজ আমরা ঋগ্বেদের প্রথম মণ্ডলের প্রথম সূক্তের দ্বিতীয় মন্ত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই মন্ত্রটি প্রথম মন্ত্রের ধারাবাহিকতায় চেতনাগতভাবে আমাদের আরও এক ধাপ গভীরে নিয়ে যাবে। দ্বিতীয় মন্ত্রটি হল অগ্নির পূর্বেভির ঋষিভিরিদ্য নূত নৈরুত স দেবা ইহ বক্সতি। চলুন এই মন্ত্রটি প্রতিটি শব্দ এবং এর উপনিষদীয় ও চেতনাভিত্তিক গভীর অর্থ উন্মোচন করি। মন্ত্রের শব্দার্থ ও ব্যুৎপত্তি এক ঝলকে আমরা দেখে নিই। এই মন্ত্রের প্রতিটি শব্দ নিজস্ব গভীর অর্থ বহন করে। এখানে অগ্নি, অগ্নি মানে কেবল প্রচলিত আগুন নয়, বরং চেতনার দীপ্ত আলো বা আত্মবোধ। পূর্বেভির ঋষিভি অর্থাৎ প্রাচীন ঋষিদের দ্বারা। ঋষি বলতে এখানে কেবল ঐতিহাসিক ব্যক্তি নন, বরং জ্ঞান ও সত্যের অনুসন্ধানকারীদের বোঝায়। ইড্য এর অর্থ যিনি প্রশংসার যোগ্য। নূতনই অর্থাৎ আধুনিকদের দ্বারাও বা নবাগতদের দ্বারাও। এটি সময়ের ঊর্ধ্বে অগ্নির প্রাসঙ্গিকতাকে বোঝায়। উতহ একটি সংযোজক পদ যার অর্থ এবং, স অর্থাৎ সেই অগ্নি। দেবান এখানে দেবতা বলতে বাহ্যিক দেবসত্তা নয়, বরং আলোক চেতনার নানা রূপ বা দিব্য গুণাবলীকে বোঝায়। এহ যার অর্থ এখানে বা আমাদের মধ্যে। বক্সতি অর্থাৎ আহ্বান করেন, নিয়ে আসেন বা প্রকাশ করেন। এবার ব্যাখ্যা বিশ্লেষণে যাওয়া যাক। এক গভীর উপলব্ধি রয়েছে এই সব মন্ত্রে। এই মন্ত্রের প্রতিটি অংশ আমাদের চেতনা ও আত্মিক যাত্রার নতুন দিগন্ত খুলে দেয়। অগ্নি পূর্বেভির ঋষিভিরিড্য, অতীতের ঋষিদের অভ্যন্তর জ্ঞান। এই অংশে বলা হচ্ছে যে অগ্নি অর্থাৎ আত্মবোধের দীপ্তি, সেই চেতনা শক্তি অতীতের ঋষিদের দ্বারা প্রশংসিত হয়েছেন, কিন্তু উপনিষদের ভাষায় এর অর্থ আরও সুদূরপ্রসারী।
যেই অন্তর্জাগতিক আলো অর্থাৎ অগ্নি চিরকাল সত্যের অনুসন্ধানকারীদের চেতনার মূল উৎস হয়েছে, সেই অগ্নি সর্বদা প্রশংসিত। এখানে ঋষি কেবল কিছু ঐতিহাসিক ব্যক্তি নন, বরং তারা চেতনার স্তরের প্রতীক, যারা মন ইন্দ্রিয়ের গণ্ডিকে অতিক্রম করে সত্য উপলব্ধি করেছেন। তারা সেই সব মহান আত্মা যারা সাধারণ উপলব্ধির বাইরে গিয়ে মহাবিশ্বের গভীরতম সত্যকে জানতে পেরেছেন। অতএব অগ্নি হচ্ছেন সেই আলোকবিন্দু যিনি চিরকাল সত্যবোধের ঊর্ধ্বতন স্তরে পৌঁছাতে সাহায্য করেছেন, যিনি তাদের প্রজ্ঞা ও অন্তর্দৃষ্টির উৎস ছিলেন। নূতনৈরুত, আজকের চেতনাও সেই একই আলো খোঁজে। নূতনই শব্দটি এই মন্ত্রের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সংযোজন। এখানে বোঝানো হয়েছে এই চেতনাগ্নি কেবল প্রাচীন ঋষিদের প্রশংসনীয়ই ছিলেন না, আজকের নতুন মানব জীবনের দৃষ্টিকোণ থেকেও তিনি সমানভাবে প্রশংসার যোগ্য এবং প্রাসঙ্গিক। এটি একটি শক্তিশালী বার্তা দেয়, আত্মজ্ঞান কেবল অতীতের নয়, আজও সমানভাবে প্রাসঙ্গিক এবং প্রয়োজনীয়। যিনি বর্তমান অনুসন্ধানকারীদের চেতনার দিশা দেন, সেই অগ্নিই উপাস্য। অর্থাৎ এই মন্ত্র সময়ের বাঁধনকে অতিক্রম করে এক শাশ্বত সত্যকে তুলে ধরে। অতীত বর্তমান ভেদ করে আত্মবোধের দীপ্তি সর্বকালে সর্বমানবের অভ্যন্তরস্থ দেবতা, যিনি সর্বদা আমাদের পথপ্রদর্শক। সহ দেবা ইহ বক্সতি, এই সেই অগ্নি চেতনার দেবতাদের নিয়ে আসেন। এই অংশটি এক রহস্যময় গভীর অনুভবের দরজা খুলে দেয়। দেবাহ মানে এখানে বাহ্যিক দেবতা বা কোনো আকৃতি বিশিষ্ট সত্তা নয়, বরং আমাদের নিজেদের অভ্যন্তরে বিদ্যমান আলোক চেতনার নানা রূপ, যেমন প্রজ্ঞা অর্থাৎ বুদ্ধি, সাহস অর্থাৎ শৌর্য, সত্যবোধ অর্থাৎ ঋত, ধ্যান শক্তি অর্থাৎ ধ্যান, শ্রদ্ধা অর্থাৎ ভক্তি এবং অন্যান্য শুভ গুণাবলী, এগুলোই আমাদের চেতনার উন্নত রূপ। এহ বক্সতি মানে সেই অগ্নি আমাদের অভ্যন্তরে এই সমস্ত চেতনা দেবতাদের উদ্ভাসিত করেন, তাদের প্রকাশ ঘটান। অর্থাৎ সেই অগ্নি আমাদের চেতনার এই সমস্ত দেবচেতনার প্রকাশ ঘটান, আমাদের মনের অন্তঃস্থলের উচ্চতম গুণাবলীকে জাগিয়ে তোলেন। তিনি আমাদের সুপ্ত সম্ভাবনাকে বিকশিত করেন। অর্থাৎ এটি বোঝায় অগ্নি হল যোগসূত্র, যিনি বহির্জগতের অভিজ্ঞতা থেকে অন্তর্জগতের জ্ঞান ও দেবতাদের আহ্বান করেন। আমাদের ভেতরের এই আলোই আমাদের শ্রেষ্ঠ সংস্করণটিকে বের করে আনে। এই দ্বিতীয় মন্ত্রটি আমাদের এক গভীর বার্তা জানায়। অগ্নি মানে আমাদের চেতনার সেই শাশ্বত উৎস, যিনি শুধু অতীতের ঋষিদের পথপ্রদর্শক ছিলেন না, বরং আজকের অনুসন্ধিৎসু মনকেও পথ দেখান। তিনি সর্বকালে সত্যের আলো। এই অগ্নিচেতনা আমাদের অভ্যন্তরে বিভিন্ন দেব সত্তাদের যেমন প্রজ্ঞা, সাহস, ধ্যান ও ভক্তি দীপ্তি জাগিয়ে তোলে। তিনি আমাদের ভেতরের দিব্য গুণাবলীগুলোকে বিকশিত করেন। চেতনাগতভাবে এই অগ্নি সেই জ্যোতির্ময় দ্বার, যার মধ্য দিয়ে আমরা আত্মার উচ্চতর স্তরে পৌঁছাই এবং নিজেদের প্রকৃত সত্তাকে উপলব্ধি করি। এই মন্ত্রের গভীর ভাবনাগুলোর উপনিষদের মূল শিক্ষার সাথে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত। কঠ উপনিষদ বলছে, এ সহ নিত্যমুক্তঃ অনাদি পরম পুরুষঃ অগ্নিস্বরূপ। এই চেতনা জ্যোতি সদা মুক্ত, অনাদি এবং অগ্নিস্বরূপে অন্তরে বিরাজমান। এটি বলে যে আমাদের ভেতরের আত্মিক আলো চিরন্তন এবং মুক্ত। বৃহদারণ্যক উপনিষদে বলছে যে বুদ্ধির ঊর্ধ্বে মহৎ, মহতের ঊর্ধ্বে আত্মা, আত্মার আলোই অগ্নি। এই সূত্রটি আত্মার আলোক স্বরূপতাকে অগ্নির সাথে একীভূত করে, যা আমাদের জ্ঞানের সর্বোচ্চ স্তর। এই দ্বিতীয় মন্ত্রটি আমাদের মনে করিয়ে দেয় আত্মবোধের আলো চিরন্তন, তা প্রাচীন ঋষিদের জ্ঞানালোকিত করেছে এবং আজকের মানব জীবনকেও পথ দেখাতে সক্ষম। এটি অতীতের সীমাবদ্ধ নয়, বর্তমান এবং ভবিষ্যতের জন্য সমানভাবে সত্য। দ্বিতীয় মন্ত্র আমাদের অভ্যন্তরের জ্ঞানদ্বার খুলে দেবার পরবর্তী চাবিকাঠি। এটি আমাদের বলে দেয় যে আমাদের ভেতরের এই অগ্নিকে অনুভব করার মাধ্যমে আমরা কেবল ব্যক্তিগত উন্নতি সাধন করি না, বরং আমাদের মধ্যে সুপ্ত সকল দিব্য গুণাবলীকেও জাগ্রত করি। আজ আমরা এই দ্বিতীয় মন্ত্রটি নিয়ে, অর্থাৎ ঋগ্বেদের প্রথম মণ্ডলের প্রথম সূক্তের দ্বিতীয় মন্ত্রটি নিয়ে আলোচনা করলাম। যদি আপনাদের মনে হয় এইভাবে পরপর চালিয়ে যেতে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং যদি আপনি প্রথম হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি প্রার্থনা করি সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন, এই কামনা রাখি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।